কাঁকড়া আমি কেটে ফেলেছি, দেখো ছোট ছোট করে কেটেছি। এইবার আমরা তেঁতুলটা রেডি করে নেব। তো চলো তেঁতুলটা রেডি করে নিই। নমস্কার, শুভ সকাল। আজকে তোমাদের জন্য একটা দারুণ একটা রেসিপি বানাবো। সেটা হচ্ছে, বলবো না, শুনলেই কিন্তু সবার গালে জল চলে আসবে। তো গালে জল চলে আসার আগে জানিয়ে দিই, নদীর কাঁকড়া ধরে এটা তৈরি হবে। বলে ফেলবো, বলে দিই, আজকে বানাবো কাঁকড়ার টক। তো আগে নদীর কাঁকড়াগুলো তোমাদের দেখিয়ে নিই। এই হচ্ছে কাঁকড়া, যার আজকে আমি টক বানাবো। তো চলো ঝটপট করে এগুলো কেটে ফেলি, কেটে নিয়ে ধুয়ে নিই। দাঁড়াগুলো কেটে ধুয়ে নিয়েছি ভালো করে। এইবার আমি খোলাগুলো ছাড়িয়ে ছোট ছোট পিস করব, এতে টকটা ভালো লাগে খেতে। একদম ছোট ছোট করব। তো যাই হোক, ছোট ছোট পিস করে তোমাদেরকে দেখাচ্ছি। কাঁকড়া আমি কেটে ফেলেছি, দেখো ছোট ছোট করে কেটেছি। এইবার আমরা তেঁতুলটা রেডি করে নেব। তো চলো তেঁতুলটা রেডি করে নিই। চলে এসেছি তেঁতুলের ধারে। তো এটা কি বলো তো? এই দেখো, এর ভেতরে আছে তেঁতুল। তোমাদেরকে দেখাই, এইটা হচ্ছে বাড়ির তেঁতুল। এটা কত পুরাতন জানো? প্রায় 10-12 বছরেরও বেশি। তো এই তেঁতুল দিলে শরীরেরও কোনো ক্ষতি হবে না, উপকার ছাড়া। তাই বাড়িতে এটাই আছে, তাই এটা দিয়েই করছি। তোমরা পারলে বাজার থেকে কিনেও করতে পারো। তো যাই হোক, তেঁতুলটা নিয়ে আমি একটু ভিজিয়ে নেব। বাটির মধ্যে তেঁতুল নিয়ে নিয়েছি, অল্প করে জলও দিয়ে দিয়েছি, যেহেতু অনেক শক্ত তেঁতুলটা, তাই একটু ভিজিয়ে নিচ্ছি নরম হওয়ার জন্য, কারণ তরকারিতে দিলে এটা শক্ত শক্ত গোটা গোটা হয়ে থাকবে। এটা একটু চটকে বের করে নেব, তাহলে ভালো হবে, আর টকটাও বেরিয়ে যাবে এর মধ্যে। একটু ভেজানো থাক, এরপরে চলে যাব আমরা কড়াইয়ের ধারে। কড়া গ্যাসের ওপর দিয়ে দিয়েছি, কড়াটা গরমও হয়ে গেছে। আমরা এবার অল্প করে তেল দেব।
এমন করে তেল দেবো যাতে এই তেলটার মধ্যেই কাঁকড়াটা ভাজা হয়ে যায়। একটু অসুবিধা হচ্ছে যেহেতু আমি একাই করছি ভিডিওটা, কেউ ধরলে হয়তো ভালো হতো, ওই জন্য ঠিক ভালোভাবে হয়তো দেখাতে পারছি না তোমাদেরকে। তেলটা গরম হয়ে গেলে আমরা তার মধ্যে দিয়ে দেবো একটু শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো কেটে নেবো আমরা, খুন্তি দিয়েই কেটে নিচ্ছি। তো এইগুলো ভাজতে ভাজতে এর মধ্যে দিয়ে দেবো অল্প করে পাঁচফোড়ন। তোমরা পরিমাণ মতো দিয়ে দিও, সব কিছুই পরিমাণের ওপর নির্ভর। আর একটু দিয়ে দেবো সর্ষে। গ্যাসটা খুব আস্তে করে জাল দেবে। এইবার এর সঙ্গে দিয়ে দেবো কাঁকড়াগুলো, এবার এর সঙ্গে দিয়ে ভেজে নেবো একটু। ভালো করে ভেজে নিতে হবে। আর পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেবে। তো আমি দিয়ে দিলাম 1.5 চামচ নুন, হাফ চামচ হলুদ। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভাজতে হবে একটু। একেবারে কড়া ভাজবো না, হালকা করে ভাজবো। ভেজে নিয়ে তেঁতুলটা দিয়ে দেবো। ভাজাটা হয়ে গেছে আমার। সঙ্গে দেবো একটা কাঁচা লঙ্কা, এটা আমি চিড়ে দিচ্ছি না, কাঁচা লঙ্কাটা একটু নাড়িয়ে নেব। এবার আমরা তেঁতুলটা ঢেলে দেবো। জলটা আমি একটু বেশি করেই দিচ্ছি, যেহেতু তেঁতুলটা ফুটবে, আর টক যত ফুটবে ততই ভালো লাগে খেতে।
এটা ফুটতে ফুটতেই তোমাদেরকে বলে দিই, রান্নাটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিলাম। অন্তত 15 মিনিট এটাকে ফোটাবো। তো 15 মিনিট পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। 15 মিনিট পর চলে এসেছি, ঢাকাটা খুলে দেখি, দেখো ঝোলটা মরে গেছে। তো যে যেরকম ঝোল খাবে সে সেরকম ঝোল রাখবে। এর ওপর আমি অল্প করে চিনি ছড়িয়ে দেবো। মিষ্টি মিষ্টি টকটা হলে তো দারুণ লাগে। তাহলে এবার নামিয়ে নিই। নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। কার কার খেতে ইচ্ছে করছে ঝটপট বাড়িতে বানিয়ে নাও। তো টাটা, এখানে ভিডিওটা শেষ করছি।